তারা তো মূল্য মানুষ না, কইন রাস্তা তারা আমরা বেখা দিতাম, আমরা তো বেখা মানতাম না রাস্তা, আমরা এটাই লাগবো। আক্কল আলী লস্কর তান একজন মাস্টার মানুষ হইয়া তান ওলা খতরা, তার কাছে কোনো শিক্ষার জ্ঞান নাই, তাই তো শিক্ষার জ্ঞান রইতো আসলো। তাই মাস্টার মানুষ হইয়া তান ছেলেরা ফাটাইয়া কইন আমার গর্ভ তো তাইন ফাইন, ওলা কোনোদিন হইব নি? আমার রাস্তা যাতে জায়গাত থাকে ওটাও আমার।
পূর্বপুরুষ ধরে চলাচল করা রাস্তা বন্ধ করার প্রচেষ্টা করায় সরব হলেন সোনাইয়ের সৈয়দপুর দ্বিতীয় খণ্ডের অর্ধশত পরিবার। এ নিয়ে সুবিচারের দাবিতে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে মামলা দায়ের করেন ভুক্তভোগী জনগণ। সংবাদ মাধ্যমের সামনে বিষয়টি তুলে ধরে সুবিচার চাইলেন এলাকার পুলিশ মহিলারা। এলাকার বাসিন্দা তাজউদ্দিন লস্কর, ইজতেমা বেগম লস্কর, আজিবুন নেছা, সিরাজউদ্দিন লস্কর সহ অন্যান্যরা জানান, তসির আলীর মোকাম সংলগ্ন বিকে road টু 16 হাল পর্যন্ত NREGS রাস্তা থেকে শুরু হওয়া গ্রামীণ ওই রাস্তাটিকে প্রায় অর্ধশত পরিবার শত বছর ধরে চলাচল করছেন। তাদের এই জমির রাস্তা বিগত দিনে হিন্দু সম্প্রদায়ের এক ব্যক্তি দান করেছিলেন, কিন্তু রাস্তার শুরুর অংশে প্রায় 10 মিটার জায়গা প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক আকল আলী লস্কর সম্প্রতি জেসিবি দিয়ে কেটে দেওয়ার চেষ্টা করেন। আকল আলী ওই রাস্তাটি তার বাড়ির পাশ দিয়ে চলাচলের জন্য দেবেন বলে জানান। এতে অসম্মতি প্রকাশ করেন ওই রাস্তা চলাচলকারীরা। তাদের বক্তব্য, পূর্বপুরুষের আমল থেকে সোজা রাস্তা দিয়ে চলাচল করছেন, এই রাস্তা অন্যদিকে সরানোর কোনো অবস্থাই মানবেন না। এই নিয়ে আকল আলী ও তার পরিবারের অন্যান্য সদস্যরা নানা হুমকি দিয়েছেন। তাই বাধ্য হয়ে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে আকল আলী সহ তার পুত্র ইকবাল হোসেন লস্কর, আসলাম হোসেন লস্কর ও আরেক যুবক আলাম হোসেন লস্করের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। এই নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচারের দাবি জানান তারা।
এই রাস্তা ছাড়া তো আপনারও না প্রবলেম হয়ে যায়। তারা চাইতে চাইছেন যে রাস্তা তারা আমরা ব্যান্ড করে দিতা। কিন্তু 40 পরিবার মানুষ আছেন, তার অটো আছে, গাড়ি আছে, বেজান প্রবলেম হয়ে যায়, নিজেরও গাড়ি আছে, বেজান অসুবিধা হয়ে যায়। ছোটো ছোটো বাচ্চা না একটু যদি বৃষ্টি দেয় এদিকে রাস্তা মানে ফাঁক হইব, এদিকে আমরা কই দিতাম। এরপরে এনে একটা ঘর আছে আমার, ঘরটা কিলে আমি বাংমু, বাঙ্গে তারা আমি রাস্তা দিমু। তারা তো মূল্য মানুষ না, কইন রাস্তা তারা আমরা বেখা দিতাম, আমরা তো বেখা মানতাম না রাস্তা, আমরা এটাই লাগবো। আক্কল আলী লস্কর তান একজন মাস্টার মানুষ হইয়া তান ওলা খতরা, তার কাছে কোনো শিক্ষার জ্ঞান নাই, তাই তো শিক্ষার জ্ঞান রইতো আসলো। তাই মাস্টার মানুষ হইয়া তান ছেলেরা ফাটাইয়া কইন আমার গর্ভ তো তাইন ফাইন, ওলা কোনোদিন হইব নি? আমার রাস্তা যাতে জায়গাত থাকে ওটাও আমার অনুরোধ। সেদিন রাত্রে 12টার সময় তাই সকালে আমরা লগে ঝগড়া করছেন, কইছেন রাস্তা ওদিকে নিতাম, বিকাল টাইমে রাত কিছু করতে পারছেন না, রাত 12টা বাজছে তাই জেসিবি আনছেন, অটোটা আনছেন, মাটি ফেলাইছেন, 3 ফুটি রাস্তা একটা দিছেন, এটা বলে আসলো। আর 100 বছর থেকে এদিকে আটিতরা মানুষে, এখন তারা তো আটে, তারা তো গেছুন গিয়া, আমরা অসহায় বানাইয়া তুইয়া গেছুন গিয়া। এখন আমরা কই দিতাম, ও রাস্তা দিকে আটতাম না, আপনি দেখিয়া দেখুন আমরা রাস্তা জায়গাত রইতো।
হ্যাঁ, আপনি তারারও জিগাইন যে সবার রাস্তাটা জাগাত লাগে। আমরা থানাত গেছি, আমরা গিয়া প্রতিবাদ করছি, আমরা থানাত গিয়া। তো তারা আইসইন, থানাত থেকে তারা আইসইন দুজন আজকে সকালে, একজন তো কইন তার লগে মিলি যাও, মিলিয়া ওদিকে রাস্তা দিলা। এখন নিলে কিলা হইব, এদিকে কোন দিকে রাস্তা দিতাম আপনি একটু দেখুন তো, কোন দিকে আমরা রাস্তা দিতাম, না জায়গা আছে নি রাস্তা দেওয়ার? তাই আমরা প্রতিবাদ যে আমরা এই রাস্তাটা রইতো, আমরা এটাও লাগে। আমরা ধমকি দিছেন যে তারা আমরা যে একটা ছেলে আছে না আমার বাড়ি ফুট লাগে, তারা ধমকি দিছেন যে যদি আমরা এই রাস্তা লইয়া কোনো প্রবলেম করি তো এগুলো মারিলেই তারা কইছেন বাদে কিছু যদি হয় তো কিছু আমরা হইও না, আমরা দোষীও না, তাই আমরা খারাপ দুষতাম। তার টাকা পয়সা আড়াই গেছেন, আমরা গরিব মানুষই করি, তার কথা কথা আমরা চলতাম নি। আপনি কই চাইন? আক্কর আলী লস্কর তার নাম। এরপরে তারা যে তার নিজের, তারা তাও তারা নিজের না, কিন্তু তারা অন্য করেন, তার কাছে টাকা পয়সা কিচ্ছু দিকে অভাব নাই, কিন্তু তারা ও রাস্তাও টুকরা লাগে, তারা আমরা লাগে দুদিন পরে পরে দুদিন পরে পরে মার করেন। আমার বিয়া লইয়া আছে 12 বছর, 12 বছরের মাঝে তারা 30 বার দরবার হয়ে আছেন এই রাস্তা লইয়া, এটা খেয়ে জারিব। তখন আমরা রাস্তা ওটাও লাগে, অন্য কোনোটা রাস্তা আমরা মানি না। ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ রইল যে আমরা রাস্তাটা আমরা ভাবাইয়া দেখা, 100 বছর আগের রাস্তা, এটা কালকের রাস্তা না যে আমরা তার লগে মাইর করিয়ার আর দরবার করিয়ার।
এই রাস্তা যেটা, এটা হঠাৎ মানে জিসিপি একদিন লইয়া গেছে তারা আমরা চাচা আকল মাস্টারে, তখন আমরা প্রতিবাদ করছি বলি এটা রাস্তা কাটতে পারতে না, তাই কন্যা আমরা অন্যদিকে দিব, তখন আমরা না করছি। না করার বাজে তো মাঠটা রয়েছে, তখন আমরা গিয়া রাঙ্গিরখাড়ি থানাতে একটা এফআইআর করছি। এফআইআর করিয়া আমরা ইয়ে রাখছি বলি যে আমরা রাস্তাটা জায়গাত রইতো, এটা না কাটা লাগিয়া। আজকে এটা তো আমরা বহুত বহুত পুরানা রাস্তা, প্রায় 1100 বছর হয়ে যাব। এখানে তো প্রায় 40-50 পরিবার হইব ওই রাস্তা দিকে আওয়া যাওয়া।
ওটাও আমরা প্রতিবাদ, আমরা রাস্তাটা দেখাতে হতো। আমরা এখানে আমার তো বিয়ার 40 বছর ইয়ে আছে, ওটার ওর দিকে হাঁটি আর এটা লিয়ে আজ কয়েকদিন তাই সমস্যা, মানে ফুয়া পুত্র ঝগড়াঝাটি দরবার ইতাম তো সমস্যা হয় না, আমরা শান্তি পাই না রাস্তাগুলিয়া।
মারবা কথা
আর বাঙ্গিরাখাড়ি ইনচার্জ স্যারের কাছে আমরা অনুরোধ চাই, আমরা যে রাস্তাটা আমরা জায়গা থাকার লাগি।
আমার বয়স হইয়া আছে 60-এর উপরে। 60 বছর আগে তো আমার মা বাবা থাকতে সময়ও দেখছি এই রাস্তাটা আসলো, কিন্তু এই রাস্তা লইয়া ঝগড়াঝাটি তারার বাড়ি লগে আজ কয়েকদিন হইয়া আসছে। আমরা স্কুলও যাই বা কোনো আনো যাওয়ার সময় এই সময় তারা রাস্তার মাঝে আগুলিয়া তারা আমরা অত্যাচার করে। আমার ছেলেরে আজ 3 দিন না 4 দিন হয়েছে আমার তার মারে এটক করছে।
তার মার
এটক করিয়া কয় তোমার ছেলের জমিন লাগে, তে তারে কই দিও রাস্তা লাগে, তারে কই দিও রাস্তা দিমু বালা নিতে, তারে কই লাশে কিচ্ছু হইলে তে দায়ী আমরা নাই, আমারে কইও না।
রাস্তা লাগে কিছু হইলে আমারে কইও না, লাকি কইছে।
হ্যাঁ, আপনার কাছে অনুরোধ, রাঙ্গিরখাড়ি থানার ওসির গেছে, যে ইনচার্জের গেছে, আপনার ওটাও যে আপনারা গেছে রিকোয়েস্ট, আমরা বড় দুঃখিত মানুষ, বুঝলেন? আমরা টাকা পয়সা অতটা নাই যে আমরা আপনারা তারা লগে যে আমরা লড়াই করতাম, এটা আমরা পারতাম না, বুঝলেন? এর বাদে রাত্রে একদিন জেসিবি লইয়া আইসুন, আনিয়া আমরা ইনো আনিয়া অত্যাচার করিয়া আরও বহুত মানুষ তারা লইয়া আইসুন, লাঠি উঠি লইয়া এখানে রেডি বলছেন, আমরা যদি খালি মাতিতাম তারা আমরা মারতা। এরপরে আমরা কিছু মাতি না, আমরা গেছি গিয়া আর জেসিবি আলারে আমরা না করছি, না করায় ও গিয়া জেসিবি আলা গেছে গিয়া। আর আমরা কোনো আমরা যে পুরান রাস্তাটা আছে এই রাস্তাটা আমরা লাগবো।
কিচ্ছু চাই না, আমরা পুরান রাস্তা।
হ্যাঁ, এখানে পিএসসির লাইন একটা আছে নিচে দিয়া, এরপরে গ্যাসের লাইন একটা আছে, ওদিকে জলের পাইপ আছে।
জলের পাইপ আছে, সোলার আছে।
এরপরে ব্লকের রাস্তাটা দেখুন আপনারা, দেখবা রাস্তা লগে একদম মিলাইয়া আছে। হৌ সময় যদি তারা এই জিনিসটা করতা, হ্যাঁ, একটা সোলার আসলো, সোলারের সময় এই সময় তাই রাস্তার মুখ অন্য গ্রান্ট হয়েছিল, অন্য আনবা লাগিয়া। এখন চাইয়া আকেল আলি সোলারটা আমরা চাইয়া দেখছি ঘুরিয়া যার গা, ও সোলারটা আমরা নিজে চিন্তা করে চাইয়া দেখি অন্য আনিয়া গাড়িলাম।